আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার বাড়িতে এক ভক্ত আসছে এবং এনার বাড়ি আছে <clears throat> কোন জায়গায়?
হ্যাঁ, নওগাঁ জেলা, বদলগাছি উপজেলা, বদলগাছি থানা, গ্রাম দেউলিয়া।
গ্রাম। এই এক ভক্ত আসছে কালকে আমার এই জায়গায় আসছে এবং একটা কাজের জন্য আসছে এবং আমি এখন যাচ্ছি শ্মশানে, আপনার দিয়ে <clears throat> দেখাবো, আপনারাও দেখবেন। তবে দেখেন আমরা কিন্তু আছি দুজনে একসঙ্গে এবং ইনি আগে পাশে আমার কাছের থেকে বহু কথা শুনেছে বা অনেক কাজের সমাধানও পাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অনেক কাজের সমাধান পাইছো?
হ্যাঁ, পাইছি তো।
আচ্ছা আসুন। এবার অনেক কাজের সমাধান পাইছে এবং তারপরও কালকে সে আমাদের বাসাতে আসছে। আমাদের বাসা হচ্ছে, হয়তো আমার সবাই চেনেন, আমার চ্যানেল আছে। আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুনিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তবে আমার থেকে যদি যে কোনো বিষয়ে আপনারা কাজ করে নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। আমি এখন আসছি, শ্মশানে যাচ্ছি, যাই একটা কাজ করব। কাজ করার পরে <clears throat> আমি চলে যাব। তবে আমি অধিকাংশ কাজ করি শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তায়, এই জায়গায় বসে আমি কাজ করি বিষয়। এটা হচ্ছে গেট,
টাকা নেই আজকে।
ওখানে আছে, আর কেউ নেই।
আসুন, কাকেও নেই আপাতত। তা বসো, তোমরা বসো। মুরব্বীর বাড়ি কোন জায়গায়?
নওগাঁ,
হ্যাঁ,
নওগাঁ জেলা,
নওগাঁ, নওগাঁ।
নওগাঁ জেলা।
বাংলাদেশের শেষ প্রান্ত।
বাবা বসবো না বাবা, আমরা ওই এলাকায় যাইনি, শুনতিবি আমার গিয়ে যা বাবা।
হ্যাঁ, ওই উত্তরে বর্ডার পর্যন্ত তো,
হ্যাঁ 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 হ্যাঁ।
ইনি নওগাঁ জেলাতে আসছে আমার কাছে, আগে অনেকগুলো কাজ করে নিয়ে গেছে।
উত্তর বর্ডার পর্যন্ত আমাদের এলাকা।
যা হোক, কাজ আল্লাহর রহমতে বাবার কৃপা এসে সফল হয়েছে। তারপরও কালকে আসছে। আমি এখন আর কি বাবার চরণে আসছি। এখন দুটো কাজ ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এখন সে যাতে সফল হয় বাবার কৃপা এটা। তার কারণ আমরা হচ্ছে তার কাছে চাইতে পারি, কিন্তু বাবাকে দেওয়ার মতন কিছু নেই মনটা ছাড়া। তা যাক, আপনারটা দেশ দেশের বাইরে থেকে যে ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এই দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এই যে
এই মন্দিরই খুব ভালো মন্দির, যে যা বলে ডাক শোনে, বললে হবে না বাবা, ডাক শোনে মন্দিরিতে।
যে যা বলবে আমরা দেখতেছি যে পূর্বপুরুষের মন্দির, এখানে শ্মশান ছিল, পূর্বপুরুষের জায়গায় বড় এড়া গান ছিল, বড় এড়া গান, সে গান তো নেই এখন। ইদানিং আমরা ছেলে এগুলো যাই, আমরা এই কাজটা এই উঠে তুলেছি।
হ্যাঁ আছে,
আমার মা কত এখানে ই কত জোয়ার পাঠাতে আসিয়ে এই জায়গায় ওই ভারে বসতো। আমার মা বলি গেছে সব কথাগুলো, বাবা বলি গেছে বহুদিনের শ্মশানে। তবে কাজ সফল হয় এই জায়গায় আসলে খুব ভালো হয়, মন দিয়ে ভালো লাগবে।
তবে মন দিয়ে বলা লাগবে, তা নাহলে যাচ্ছে
ঠিক আমি ওই মনের মধ্যেই করলাম, তা করলে হবে না তো বাবা,
বাবা বাপ্পা বসে আছে দেওয়ার জন্য, তার কারণ কিন্তু নিতে হবে, সেই কায়দায় তাকে ডাকতে হবে, কিন্তু মনের মধ্যে ফাঁক রেখে কোনো কাজ করলে কাজ হবে না।
দেওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, খুব দিয়েছিলাম। হ্যাঁ, আমার বাসা এই পাশে বাবা, হ্যাঁ এই পাশে। তাহলে আসেন। আচ্ছা আচ্ছা, আমার এইবার পাচ্ছি মাথা করা তা মাথা
তবে দেখেন, বললে তো দেখলেন, এটা বহু পুরনো শ্মশান এবং আমি এই শ্মশানে আসি।
মোটামুটি আমার বহু জায়গাতে লোক আসে, আমার বসে
এই শ্মশানের ঠিকানা এই যে, এটা হচ্ছে ডুমুরিয়ার থানা এবং এটা খরনিয়া গ্রাম, এটা 4 নম্বর ইউনিয়ন। তবে দেখেন, আমি আপনাদের দেখাবো। এই যে বাবা মা দুজনে আছে, এই যে দেখেন। তারপরে আমি আর কি শ্মশানে কাজ করে কাজ ছাড়িয়ে দেবো। এই দেখেন, মাও আছে বাবাও আছে। এই যে, তবে গেটের ভিতরে আছে, দেখা যাচ্ছে না। তবে যদি যে গুসাই ছিল সে গুসাই যদি থাকতো আমি দেখাতাম গেট খুলে। তবে যাক, আপনারা যদি আমার থেকে ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। এই যে কাপড় চোপড় নেড়ে দেওয়া আছে, এপাশে বহু এরিয়া ক্ষেত খামারি আছে। এটা হচ্ছে অক্কা, অক্কা দিকেও বেশি কাজ করা যায়, অক্কার নল দিয়েও কাজ করা যায়, তাতে আর কোনো সন্দেহ নাই। আর এটা হচ্ছে দুটো গাছ, সব এই জায়গায় আছে, গুছায় লাগাইছে। এই আমি এই যে বাতি আছে, মেজ আছে, আমি এখন শ্মশান নিয়ে বাতি জ্বালাবো। এবং দেখেন কত ড্যাগ ম্যাগ আছে এ জায়গায়, এবং ওই যে ডাঙ্কা আছে। তবে ডাঙ্কার একটা বিদ্যা আছে, যদি আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে বিদ্যা শিখে দেবো, এতে কোনো সন্দেহ নাই। এই দেখেন, আর এই অমাবস্যা পূর্ণিমায় এই জায়গায় ড্যাগ আছে, রান্না বাড়া হয়।
দেখেন এই। এবং আমি যে বুড়োর কাজ মানে যে ভক্তর কাজ করতে আসছি সে ভক্ত আসছে, আপনারা দেখুন। তবে আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ কেউ স্ক্রিন করবেন না, এ করবেন না। এই দেখেন আমি শ্মশান নিয়ে বাতি দেব এবং ভক্ত যে কিছু বলবে আপনারা শুনবেন খেয়াল করে, যে আমি কাজ করেছি, আমি কাজ করেছি দেশ বা দেশের বাইরে। তবে আমার ভক্তর আজকে আমার ভক্তর মুখ দিয়ে শুনলে আপনারা সবাই এটা ভাববেন। ওই আছে সাধুর সমাধি, এই যে সাধুর সমাধি এবং এটা ত্রিশূল, এই একটা আছে, ও একটা আছে, ও একটা আছে, ও একটা আছে। তুমি কিছু বলবা, তোমার তো মনে চাই তাই বলো।
এই যে গুরুগিরি করে তার যত কিছু কাজ করবার আছে সবই তো ভালো, আমার কাজকাম যা করছে সেটাও ভালো। সে এখন শ্মশানে পরিণত, সেখানে কিছু করার জন্য আয়োজন করেছে। না জ্বালাও দেশ এবং দেশের বাইরে।
তবে দেখেন দর্শকবৃন্দ, বাতি যখন নিয়ে জ্বালাবেন তখন যদি বাতি লিভে যায় তাহলে আপনি মনে করবেন যে আপনার কাজটাও লিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে দেখেন দিন মুসলিতে আমার বাতি কিন্তু একটাও লিভবে না, সম্পূর্ণ বাতিটা ধরে গেছে। দেখেন এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। এই বাতাসে বাতি জ্বালাইছি, বাতি জ্বলছে।
হুম।
এই আমি শ্মশানে বাতি দিলাম এবং আমি আজকে তিনটা বশীকরণের কাজ করব, তিনটা বশীকরণের কাজ করব। তবে দেখেন এই শ্মশানে যে ফুল আছে, এই ফুল দিয়েও বশীকরণের কাজ করা যাবে, কোনো মন্ত্র নেই। যে শ্মশানে পান আপনারা এই ফুল আপনারা নিয়াত করে যে কোনো তাবিজের মধ্যে ভরে দিকে স্বামী স্ত্রীর কাছে দেবেন, দেখবেন 100% ফল পাবেন। এটা কোনো মন্ত্র নেই, এটা সব বাবা এবং মার বা শ্মশানবাসীর কৃপা। তা আপনারা যদি কেউ আমার থেকে কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে কাজ করে নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমি বাতি চালা দিলাম, এখন আমি একটা কাজ করব। এই দেখেন, এই মরা পোড়া আছে, এই যে নতুন মরা পোড়া আছে। এই দেখেন সে বাঁশ, এই আসছে, কাঠ নিয়ে আইছিল, কাঠ আছে, ওইটা গাবলা, এটা এই দেখেন ওখানে নতুন তিনজনকে পোড়াইছে এবং তার তেতাড়ে ওই জায়গায় পুঁতা আছে। এই তেতাড়েও দিয়েও অনেক বশীকরণ নিয়ে কাজ করা যায়। এই তবে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এরকম শ্মশানে আমি কাজ করি, এরকম শ্মশানে আমি কাজ করি। আমার থেকে যদি কাজ করে নিতে চান আপনারা নিয়ে নিতে পারবেন। আর অনেক ভিডিও আছে পিছনে, আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকুন।